আমাদের সমাজে হাজারটা পরিবার আছে, দেখবেন স্বামী স্ত্রী একই ছাদের নিচে থাকে, কিন্তু মায়া মহব্বত বলতে কোনো কিছু, সংসার করে যাচ্ছে, আজকে 10 বছর 15 বছর হয়েছে, এমনও সংসার আছে। আমার বোনটি ওই সন্তান হয়ে গেছে, সেই সন্তানের দিকে তাকিয়ে আজকে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে, কোনো মায়া মমতা কোনো কিছু। এমন অনেক সংসার আছে না নাই? আছে। স্ত্রীদের প্রতি মায়া মহব্বত করা, এটা রসুলের সুন্নত। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানদেরকে নিয়ে এক প্লেটে খেতে বসতেন না। আমার নবী মাঝে মধ্যে নিজের হাত মোবারকে লোকমা নিয়ে খাওয়াই দিতেন। এটা কার সুন্নত? আরো জোরে বলেন। এখানে লজ্জার কিছু আছে? না। আপনি নবীর সুন্নত পালন করলে সওয়াবে সওয়াব হবে, আপনার সংসারটাও শান্তির হবে। আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যার সাথে আপনি সংসার করছেন, ওই নারীটাও কিন্তু একটা মানুষ, তারও একটা ব্রেইন আছে, তারও ভালো লাগা খারাপ লাগা বলতে শব্দ আছে, তারও একটা মন আছে।